দেখেন কত বড় একটা মিনার আছে আর কি। কলেজ ঢোকার যে এন্ট্রেন্স, ওগুলোর মধ্যে একটা তালা মারা, কারণ এখনো কলেজ খোলে নাই আর কি। ও কারমাইকেল কলেজ রং করতেছে, ভালো কাজ করতেছে। এই হোস্টেলের নাম কি? গোপাললাল, গোপাললাল, হ্যাঁ, গোপাললাল হোস্টেল, জিএল ছাত্রাবাস। তো আমরা এখন যাইতেছি তাজহাটের দিকে, তাজহাট জমিদার বাড়ি। এইখানে এই মোড়টায় আপনার নামতে হবে, যেটা সবাই তাজহাট বলে। আর আমি কালকে যেখানে স্টে করছি, মানে পার্কের মোড়ের পাশে যে বেগম রোকেয়া ইউনিভার্সিটি, সেখান থেকে এইখানে আসতে মাত্র 5 টাকা লাগে অটো ভাড়া। ঢুকে কোথাও থেকে চলেন সামনে গিয়ে দেখা যাক আর কি।
তো ভিউয়ার্স, এখন যাচ্ছি আপনার গাইবান্ধার দিকে। এখান থেকে গাইবান্ধা আল্লাহ জানে ফ্রেন্ডশিপ সেন্টার যেটা, ওটা খোলা পাবো কিনা। আর এখন বাজে হচ্ছে 3:11। ওখানে যেতে যেতে 2 ঘন্টা লাগবে, 5টায় বন্ধ হয়ে যায়, মনে হয় না আজকে খোলা পাবো। তো আজকের হয়তো বা গাইবান্ধার কোনো একটা মসজিদে থাকতে হতে পারে। আর গিম্বল ছাড়া মোবাইল একটু বেশি কাঁপতেছে আর কি, গিম্বলটা বের করতে আবার ব্যাগের ভিতরে ঢুকে ফেলছি। তো চলেন তাহলে যাওয়া যাক আর কি। এখন আছি আমি গাইবান্ধা সার্কিট হাউসের সামনে। আমার শরীরটা মোটামুটি ভালোই খারাপ। এই হচ্ছে আপনাদের সার্কিট হাউস, সার্কিট হাউস গাইবান্ধা। আকাশের অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় বৃষ্টি হইতে পারে আর কি। এই যে এই জায়গায় থাকতে দিলে ভালোই হইতো। তো ভিউয়ার্স, এদিকে মনে হইতেছে একরকমের ঝড় বয়ে যাইতেছে, প্রচুর বাতাস, ভালো রকমের বাতাস। আকাশের অবস্থা খুবই খারাপ, আল্লাহ জানে। চলেন আগে ইসলামী ব্যাংকের এটিএম বুথটা দেখে আসি। ও কি অবস্থা ভাই, আমার ইসের ভিতরে বালু ঢুকিস না। এই তো ইসলামী ব্যাংকের।
বাতাস ভাগ্য ভালো উল্টা দিক দিয়ে আসতেছে, তার কারণে গায়ে লাগলেও অনেক কম লাগতেছে। তো ভিউয়ার্স, এই হইতেছে আপনাদের গাইবান্ধা শহর। রেল স্টেশন, এটা বাস স্ট্যান্ডটাও ভালো।
20 টাকা ভাড়া নিবি, রিক্সা ভাড়া, অটো ভাড়া 10 টাকা।
এইখান দিয়া মানে আপনি কি ওদিকে না এদিকে? এদিকে। তাইলে আমারে তো আরো কইলো যে সামনে নাকি,
কোথায় যাবেন আপনি?
বড় বাজার দিয়ে বালাসি যাবো আর কি।
বালাসি যাবেন? বালাসি গাড়ি এনে এই অটোগুলো।
এইগুলা কত করে না এখান থেকে? আমি যে যাইতেছি তার মাঝখানে দিয়ে এই পরিবেশটা দেখানো যাইতেছে, যদিও এখন প্রায় সন্ধ্যা, অন্ধকার হয়ে আসতেছে, কিন্তু তাও আমরা কিন্তু গাইবান্ধা শহর থেকে একটুখানি বের হয়েছি, তাতে এই অবস্থা। তার মানে গাইবান্ধা শহরটা অনেক ছোট। আর এটা হইতেছে ওইখানের একটা নর্মাল একটা বাজার আর কি। এগুলো সব জায়গায় সেম প্রায়, তো এগুলো নিয়ে আর বানাইলাম না। ওষুধখানাটা তো ভালো বড়, এগুলো ভালো রকমেরই আছে। আমার কাছের জন্য তার জন্য যাওয়া লাগবে। দেখি তো কত দূরে, বেশি দূর হইলে না।